দুই দিন হচ্ছে রাবিশের মধ্যে রাখছি। দুই দিন রাবিশের মধ্যে রাখার পরে, আর রাবিশ বলতে হচ্ছে ইটের গুঁড়া।
রাবিশটা কি? ও জি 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 জি। রহমতুল্লাহ, আজকে এমন একটি গ্রামে আপনাদের নিয়ে যাচ্ছি, সেই গ্রামের রসুন সম্পর্কে, ভুট্টা সম্পর্কে আপনাদের অবশ্যই দেখাবো। তো তো দেখি গ্রামের নামটা কি সেটাই দেখাবো। তো আশা করা যায় আমাদের গুরুদাসপুরের মধ্যেই এই গ্রামটা। তো আমি অনেক দিন পর আমি সাইকেল চালিয়ে রাস্তায় যাচ্ছি, খুব ভালো, অত্যন্ত অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, রসুন আপনাদের এলাকায় এমন লাগাচ্ছে?
খুব ভাই সালাম।
খুব ভাই না?
হ্যাঁ হ্যাঁ
মাছ নাকি এখানে? ও এখনো মাছ আছে বিলে?
হ্যাঁ,
এটা মানে এরা মাছ না হচ্ছে বিলের মাছ?
বিলের মাছ।
যাক, এখনো মাছ পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এক ভাই আসছে, দেখি আমরা তাকে জিজ্ঞাসা করবো গ্রামের নামটা কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের গ্রামের নামটা কি?
এইটি হলো গুরদাসপুর, এইটি হলো নারায়ণপুর।
ও তার মানে রাস্তার এপার হচ্ছে আর হচ্ছে এই বামে হচ্ছে এটা হচ্ছে নারায়ণপুর।
হ্যাঁ,
গ্রামের নামটাই হচ্ছে ওটা গুরুদাসপুর আর নারায়ণপুর
মাঠ গ্রাম তো উপরে, আর এইটি হলো মাঠ।
মাঠ। ও তাহলে ওই গ্রামের নামটা কি তাহলে?
গুরদাসপুর আর নারায়ণপুর, ওই ব্রিজের ওই পাশে নারায়ণপুর আর এই পাশে গুরদাসপুর।
ও আচ্ছা আচ্ছা, thank you. আপনাদের এলাকায় রসুন কেমন লাগানো হচ্ছে এবার?
রসুন তো বেশিরভাগ।
প্রচুর রসুন।
হ্যাঁ, ভুট্টা আর রসুন, অন্য কিছু নাই।
ভুট্টা অন্য আবাদ নাই? ভুট্টা আর রসুন না? ও মাছ কোথায় পেলেন?
ওই মাঠে।
মাঠে না? এখনো মাঠে মাছ আছে?
হ্যাঁ
ও তার মানে বিলের পানি এখনো আছে।
হ্যাঁ,
এখন দেখা যায় মাছ তো আর মারার সুযোগ হয় না এখন মানুষজন ওই যে,
বিলে পানি নামতে দিচ্ছে না, জোলা নষ্ট হয়ে আছে, জোলা কাটা লাগবে।
তার মানে এখনো পানি প্রচুর আছে। ও আচ্ছা আচ্ছা, thank you. এই পানি কতদিন কতদিন থাকতে পারে? এখনো এখনো অনেক দিন।
হ্যাঁ।
এখানে আমরা দেখতে পাচ্ছি কচু লাগিয়েছে, মানে গুরুদাসপুরের মধ্যে কচু লাগিয়েছে। নারায়ণপুরের যে এলাকা, সেই এলাকায় মহিষ খাওয়াচ্ছে যে মাঠে। তো রসুন প্রায় প্রচুর লাগিয়েছে আমরা যেটা দেখতে পাচ্ছি। তো আমরা ইনশাল্লাহ আরও দেখব। একটা ভিডিও অনেক কষ্ট করে তৈরি করি ভাই, আসলে একটা ভিডিও তৈরি করা খুবই হার্ড ব্যাপার। তো যাই হোক, যেই গ্রামে আসছি কাঁচা রাস্তা দেখি নাই, আজকে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, আল্লাহর রস্তে প্লিজ ভাই সাবস্ক্রাইব করবেন ভাই। আমার দুই হাজার পঁচিশ সালে টার্গেট পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, আপনাদের ভালোবাসা আমি তৈরি করতে চাই, প্লিজ আপনারা হেল্প করবেন। এখানে হচ্ছে ধানের বস্তা রয়ে গেছে মেবি। তো প্রিয় দর্শক, আমি যেই অংশে দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে গুরুদাসপুরের অংশটা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অন্যান্য মাঠের তুলনায় এই মাঠে এখনও প্রায় পনেরো থেকে বিশ দিন সময় লাগবে এদের এই মাঠের পানি শুকাতে। তো এক ভদ্রলোক বললো অলরেডি জোলা, যেখানে আমরা ক্যানেল বলি, যেটা খাল বলি, ওটাকে এখনও পানি নিষ্কাশনের জন্য যেই ব্যবস্থা করা, সেটা এই মাঠের জন্য নেই, নেই বললেই চলে। তো এইসব মাঠে এখনও আমার মনে হয় অনেক দেরি হবে রসুন বা ধান লাগানো। তো দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি ভুট্টা লাগাচ্ছে, তো তাদের সাথে আমরা কথা বলবো, চলুন যাওয়া যাক। আমরা ভুট্টা জমিটা খুবই কমই দেখি, দেখতে পাচ্ছেন। তো এইখানে কিছু ভুট্টা লাগানো হয়ে গেছে, অলরেডি বড় হয়ে গেছে, যেটা আপনারা মোবাইলের মাধ্যমে দেখতে পাচ্ছেন, ভিডিওর মাধ্যমে দেখা দেখা যাচ্ছে, কিন্তু এটা লাল লাল লাগছে।
দেখতে পাচ্ছি।
তো অবশ্যই সার প্রয়োগ করলে এটা সুন্দর দেখা যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? ভুট্টা লাগানো হচ্ছে নাকি? দূরত্ব হচ্ছে না? আচ্ছা, কি ভুট্টা লাগাচ্ছেন তাই বলেন আগে।
এটা লাগাচ্ছি মন্ডল।
মন্ডল, মন্ডলে যে গন্ডগোল আছে এটা কি জানা আছে?
গন্ডগোল আমি
দেখবো। দর্শক, আমি মন্ডলের কথা কিন্তু কালকে একটা ভিডিও বলেছিলাম, মন্ডল ভুট্টা। আমি আবার বলছি, আমার ব্যাড নিয়ে নাই, প্রতিটা কোম্পানি খুব ভালো।
কোনো
তো তেনার সাথে আসছি, এই যে মন্ডল।
কি দেখতে পাবে? এই যে অঙ্কুর দমন দেখেন, দেখা যাবে কি না?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এখানে কি মেডিসিন দেওয়া হয়েছে? মেডিসিন দেন নাই বা কোনো ওষুধ দেন নাই? এটা কালকে লাগাইছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি তো অলরেডি মাথা বের হয়েছে।
না, এটা আমি ভেজা রাখি দুই দিন রাখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, দুই দিন ভেজা রাখছিলেন।
দুই দিন হচ্ছে রাবিশের মধ্যে রাখছি। দুই দিন রাবিশের মধ্যে রাখার পরে, আর রাবিশ বলতে হচ্ছে ইটের গুঁড়া,
রাবিশটা কি? ও জি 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 জি,
ইটের গুঁড়া
ওর মধ্যে রাখছেন, রাখার পরে পজিটিভটাই দেখতে পাচ্ছেন
রাখার পরে হচ্ছে আমি দেখছি হচ্ছে মোটামুটি হচ্ছে দুইশো গ্রাম রাখছিলাম।
দুইশো গ্রাম
তাতে আমার মোটামুটি আমি যেটা দেখলাম সেটা হচ্ছে নাইনটি আপ।
নাইনটি, মানে পজিটিভ। যাক, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, প্রিয় দর্শক গর্তে দেখা যাচ্ছে না, তো যাই হোক মোটামুটি ভালো শুনলাম, শুনে ভালো।
না ওইটা নাই, ওইটা নাই, আপনি তো খালি চোখে দেখতে পাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, ইয়ে কতখানি লাগাচ্ছেন তাহলে ভুট্টাটা?
দুই বিঘা লাগাচ্ছি।
দুই বিঘা। যাক, ভুট্টাটা আবার নাই বললেই চলে। তো কিন্তু অন্যান্য ব্যাপার দেখতেছি অলরেডি রসুন লাগানো শেষ, কিন্তু আপনাদের এলাকায় পানি এখনো আছে, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ,
মানে অবিশ্বাস্য।
এটা হচ্ছে আমাদের এলাকায় হচ্ছে এই বিলের পানিটা হচ্ছে একটা জোলা, অর্থাৎ সুইচ গেট দিয়ে বের হয়, কিন্তু আমাদের এই সুইচ গেটের সুইচ গেটের আশেপাশে এই যে পুকুর, পুরা বিল পুকুর হওয়ার কারণেই উপরের জমিগুলা হচ্ছে হলো এখনো পানি নিষ্কাশন হয়, এটাই বড় সমস্যা।
হুম, একটাই জোলা। হ্যাঁ, আমাদের না, আমাদের বিয়াঘাট শিয়ানপাড়াও তো ওই একই জোলাই দিয়ে বের হয়। জি জি জি, জমিগুলা নষ্ট হয়ে যাচ্ছে। ও, বুঝতে পারছি। তাহলে আপনি রসুন লাগাবেন এসব জমিতে?
হ্যাঁ, রসুন লাগাচ্ছে, যে উঁচাগুলো যে লোকজন দেখতে পাচ্ছেন না, এগুলো সব রসুন লাগাচ্ছে।
জি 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 জি। ও, আর ওই জায়গা কিসের সোলার?
ওরা হচ্ছে হলো বিএডিসি থেকে হচ্ছে সৌর বিদ্যুৎ, ওই সৌর সোলার।
সৌরবিদ্যুৎ। তার মানে রসুন আপনাদের এলাকায় মোটামুটি লাগানো শেষ, এদিকে ধান হবে তাহলে?
না না লাগাচ্ছে, ওই যে দেখছেন এগুলো সব রসুন।
না, আমি বলছি সব সামনের যে জমিগুলা।
না, যেগুলো নিচু এগুলো জমিতে হচ্ছে ইরি ধান।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা দিয়ে ধান, আমি বুঝতে পারছি। এবার এই আপনাদের এলাকায় কি পরিমাণ রসুন লাগাচ্ছে?
আপনি যদি একশো বিঘা জমি থাকে, সে একশো বিঘা, সেক্ষেত্রে আপনার হচ্ছে মোটামুটি চল্লিশ বিঘা ধরতে পারেন।
হ্যাঁ, একশো বিঘা, চল্লিশ বিঘা না? আর যেগুলি মানে উপযোগী হলেই ওগুলা হুম
আর বাদ বাকি যে জমিগুলো আছে সেগুলা ভুট্টা, ইরি ধান।
আর দিয়ে ধান হবে। মার্শাল, আপনি কি রসুন লাগাইছেন?
অন্যান্য ফসল আমাদের এলাকায় না, আমি রসুন লাগাই নাই।
ওই আপনি লাগান নাই?
মানে এই বছর আমি মোটামুটি পাঁচ বছর পরে হচ্ছে নতুন করে ফসলে নামছি আর কি।
ও, তার মানে এর আগে আপনি এই কাজ করেন নাই, তাই তো অবাক হয়ে যাচ্ছে মানুষ।
না, এইসব জমি এই জমিগুলো বর্গা দিতাম, তো এইবার কিছু লাগাচ্ছি, ভুট্টা লাগাচ্ছি।
ও আচ্ছা, দেখ ভালো লাগলো, ভুট্টা লাগাচ্ছেন, খুবই ভালো লাগছে। তো
এই যে এই যে সামনে যে ধান দেখছেন, এই ধান করবো।
এই সামনে ধান, ও এরা ধান করবেন না?
জি, এখানে আমার মোটামুটি জমি
আচ্ছা আচ্ছা, বন্যার পানি কতদূর পর্যন্ত যায়?
বন্যার হয়নি
পুকুর পর্যন্ত না? বাহ, খুব ভালো, ভালো লাগলো। এখনো পাকা হয় নাই কেন? মানে একশো বছর আগেরকার রাস্তা, মানে পাকা রাস্তা সব জায়গায় আছে, কাঁচা রাস্তা নাই বললেই চলে।
এই
অনেকদিন পর আসলাম, খুব ভালো লাগলো।
আসলে এই রাস্তাটা হচ্ছে পাকা হয় নাই, আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছি, মানে বিভিন্ন হচ্ছে হলো অফিস আদা অফিসে যাচ্ছি, নেতাকে ধরতেছি, এই দিব, এটা করবো ওটা করবো, এরকম করতেছে করতে করতে গত বছর হলো পানাসি প্রকল্প যেটা বিএডিসি, ওইখান থেকে হচ্ছে আমাদের হচ্ছে টেন্ডার হয়ে গেছে শুনছি।
মানে কোনোভাবে হচ্ছে না। হ্যাঁ নেতা, হ্যাঁ হ্যাঁ জি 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 বিআরডিসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো টেন্ডার হওয়ার পরে কিছু ইট এবং বালি আসে, আসার পরে এই যে বর্ষা শুরু হয়, এই কারণে এই কাজটা বন্ধ হয়ে আছে।
বালিও আসছে, হ্যাঁ
এখন সামনে হবে কিনা সন্দেহ, বুঝতে তারপরে সবচাইতে বড় কথা, আমি এই যে সামনে একটা বাড়ি করছি, জি জি, ওই বাড়িটা এই বছর করছি, এই বছর এই এলাকাতে আসছে, এই জন্য ফসল আদি করতে চাচ্ছি আর কি কিছু।
হ্যাঁ সন্দেহ আছে। আচ্ছা দেখা যাক ইনশাল্লাহ। বিল্ডিং বাড়ি আপনারই না? ও আচ্ছা আচ্ছা। ও আগে বাসাটা কোথায় আসার প্রকৃত?
আমার বাসাটা এইখানেই হচ্ছে, ওই এখান থেকে পাঁচশো গজ ওই মেন রাস্তার ওই পারে।
ও রাস্তার ওইটা মেন রাস্তার ওপারে।
আসলে আমাদের হচ্ছে পরে আমাদের পুরাতন বাড়িটা হচ্ছে ছোট ভাই দেওয়ার কারণে আমরা বিভিন্ন জায়গায় ছিলাম, আমি যেরকম ভাড়া চাষি।
ও ও আচ্ছা আচ্ছা, জি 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 বুঝতে পারছি। ওরে বাবা রে, আচ্ছা আচ্ছা, thank you. কথা বলে অনেক ভালো লাগলো আর আমাকে সময় দেওয়ার জন্য thank you.
আচ্ছা, ওকে।
প্রিয় দর্শক, আমি যদি পার গুরুদাসপুর দিকে লক্ষ্য করি, সরি হ্যাঁ নারায়ণপুর দিকে লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন প্রচুর পানি এখনও দেখা যাচ্ছে এখানে। গুরুদাসপুরে যদি লক্ষ্য করি সেম একই জিনিসই, এই পানিগুলো এখন পর্যন্ত নিষ্কাশন হয় নাই। এটার ব্যাড ইফেক্ট যেটা আমরা দেখতে পাচ্ছি, পুকুর পরি প্রচুর পরিমাণ হওয়ার কারণে জোলা বা আমরা ক্যানেল বলি, এইটা দিয়ে পানি কোনোভাবে নিষ্কাশন হচ্ছে না, যার জন্য এই পরিস্থিতি। তো আর এখানকার রাস্তা আমি বললাম যে আমাদের গুরুদাসপুরের মধ্যে সকল রাস্তাঘাট মোটামুটি it's okay হয়ে গেছে, বাট এই রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি একবারে কাঁচা রাস্তা। আমি অনেক দিন পর হাঁটলাম, খুবই ভালো লাগছে। তো আপনাদের যদি কাঁচা রাস্তা হাঁটার ইচ্ছা থাকে, আপনার গুরুদাসপুর নারায়ণপুরের মাঝখানে যে রাস্তা গেছে, এই রাস্তাতে আপনারা আসতে পারেন। দেখতেই বা আহামরি হয়েছে তাও না।
একেবারে ধান
আর আমি আর একটা বিষয় নিয়ে আলোচনা করবো আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা বলি চায়না জাল, যেটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি আর একটা নামে বলি শয়তানি জাল বলতে পারি। এই জালে সব ধরনের মাছ যায়, আটকে পড়ে যায়, কোনো মাছ যত বড় মাছই হোক ধরা পড়ে যায়। তো যাই হোক, এই তো এখানকার পরিস্থিতি এই নারায়ণপুর বা গুরুদাসপুরের মাঝখানে যে সংযুক্ত।
তার সাথে এই রাস্তাটা
এই রাস্তাটা, বাট এই রাস্তা নিয়ে আসলে মানুষের চলাচল এতই বিপাকে, আমি যেটা দেখতে পাচ্ছি এই পরিস্থিতি রাস্তা খুবই কম দেখা যাচ্ছে। ধানটা কাটতেছে খুব কষ্ট করে, যদি পানি না থাকতো তাহলে কিন্তু খুব সহজভাবে ধানটা কাটা হয়ে যেত। আমি দেখাচ্ছি, দেখে আমি চেষ্টা করবো আরেকটু যাওয়ার, যদিও ডিফিকাল্ট হবে, তারপরেও আমি অনেক কষ্ট করে ভিডিও করতেছি ভাই, প্লিজ আপনারা সাবস্ক্রাইব বা শেয়ার করবেন ভাই, অনুরোধ ভাই প্লিজ। এইভাবে চলন বিলের যে ন্যাচারাল একটা মুভমেন্টগুলো আপনারা দেখাচ্ছি অনেক কষ্ট করে, তারপরেও চেষ্টা করি আপনাদের ভালো কিছু আপনাদের সামনে প্রেজেন্টেশন করার। আমরা অনেক বগও দেখতে পাচ্ছি। এই রাস্তা দিয়ে যদি কোনো ভ্যান গাড়ি অথবা যদি মহিষের গাড়ি বা গরুর গাড়ি যায়, অনেক মানে কি বলবো আর ইম্পসিবল যাওয়াটা। তো দেখতেই পাচ্ছেন মাঠ, ইংলিশে যেটা আমরা বলি কাদা। দেখতে পাচ্ছেন এই জালগুলো, এই জালগুলোই মাছের বংশবিস্তার একবারে জিরো করে দিচ্ছে, যার জন্য আমাদের চলন বিলে যেই পরিমাণ মাছ দেখার কথা সেই মাছগুলো আর আমরা দেখতে পাচ্ছি না। এই যে এখনও প্রচুর পানি আছে, এই পানি কবে কমবে আসলে বলা যায় না। তো প্রিয় দর্শক, এখানে আছে ওয়াটার হাইজেন, মানে কচুরি পানা যেটা আমরা বলি। তো এর ওপরে আমি আর যেতে পারবো না, কারণ রাস্তার একবারে ডিস্ট্রয়েড হয়ে গেছে, এখানে ধ্বংস হয়ে গেছে একবারে, যে ও পারে যে যাবো কোনো পথ নেই, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভাই আমি আবার অনুরোধ করছি ভাই, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালোবাসা দেবেন। তো এই বলে আজকের এই ভিডিওটা, ব্লগ ভিডিওটা শেষ করছি। তো এখানে যে তথ্য পেলাম, মোটামুটি মাশাআল্লাহ রসুন প্রচুর পরিমাণে এখানে লাগানো হচ্ছে। তো রসুন রসুনের যে জমিগুলা এখনও সেভাবে তৈরি হয় নাই, যার জন্য এখনও লাগাচ্ছে, দীর্ঘদিন লাগাবে আশা করা যায় এখনও। তারপরে ভুট্টা আর হচ্ছে ধান হবে। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।